মাররান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা কবরিন দুফিনা হাদিসা। আল্লাহর নবী একদিন একটি নতুন কবরের পাশ দিয়ে অতিক্রম করলেন, যেই কবরটা সবেমাত্র খনন করা হয়েছে, কয়েকদিন হয়েছে কেবল কবরের ভিতরে লাশ রাখা হয়েছে। এমন একটা কবর আল্লাহ নবীর চোখের সামনে বাজছে। আল্লাহ নবী সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, তোমরা শুকরিয়া তান দুই রাকাত নামাজ পড়ো। এই যে যে লোকটা কবরের ভিতরে আছে, এই লোকটাও কিন্তু একদিন তোমাদের মতো একজন মানুষ ছিল। তার হাতে অনেক সময় ছিল, সে ইচ্ছা করলে নামাজ পড়লে পড়তে পারত। এখন লোকটা কবরের ভিতরে চলে গেছে, সে যদি হাজারো চেষ্টা করে দুই রাকাত নামাজ পড়তে পারবে? হাজারো চেষ্টা করলে কিন্তু সে নামাজ পড়তে পারবে না। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে এখনো জীবিত রেখেছেন, হায়াত দিয়েছেন। অতএব আমরা তো আমাদের এই সময়টা, এই সময়ের ভিতরে দুই রাকাত নামাজ তো পড়লে পড়তে পারি। সাহাবা একরাম আল্লাহ নবীর হুকুমে দুই রাকাত নামাজ পড়লেন। এরপর আল্লাহ নবী বলেন, সাহাবীরা, তোমরা কি জানো যে এই যে দুই রাকাত নামাজ পড়লা, এই দুই রাকাত নামাজের কি পরিমাণ দাম? সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের তো জানা নাই, আপনি বলেন। আল্লাহ নবী বলেন, ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাকাতানে খফিফাতানে মিম্মা তাহকিরুন ইয়াজিদুহুমা হাযা ফি আমালিহি আহাব্বা ইলাইহি মিন বাকিয়াতি দুনিয়াকুম। আল্লাহ নবী বলেন, সাহাবীরা, এই যে যে দুই রাকাত নামাজ পড়লাই, দুই রাকাত নামাজের এত মূল্য, তামাম দুনিয়ার সব মানুষকে, সব জিনিসকেও যদি বিক্রি করে দেওয়া হয়, এরপরেও এই দুই রাকাত নামাজের যে মূল্য, ওই মূল্য কিন্তু হবে না। সুবহানাল্লাহ। এই দুই রাকাত নামাজকে তোমরা হালকা মনে করছো? দুই রাকাত নামাজ তোমাদেরকে পড়তে বললাম, তোমরা পড়ছো, কিন্তু দুই রাকাত নামাজকে তোমরা বড় হালকা মনে করেছো, সহজ মনে করেছো, মূল্যহীন মনে করেছো। অথচ তোমরা জানো না তোমাদের জীবনে যত কিছু আছে, যত কিছু অর্জন করবা, এই সব কিছু বিসর্জন দিলেও এই দুই রাকাত নামাজের মূল্য কখনো হবে না। এত দামি হচ্ছে দুই রাকাত নামাজ। তার মানে হায়াত যখন আছে ততক্ষণ পর্যন্ত দাম আছে, হায়াত না থাকলে আর কোনো দাম নেই। এই সূরাতুল আসরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের গুরুত্ব নিয়ে আলোচনা করছেন, যার কারণে সূরাতুল আসরেরও দাম বেড়ে গিয়েছে। সুবহানাল্লাহ।
কোরআনুল হাকিমের প্রত্যেকটি সূরার দাম তো অনেক বেশি, এটা তো বলার অপেক্ষা রাখে না। এরপরেও যেহেতু সূরাতুল আসরের ভিতরে সময় নিয়ে আলোচনা করা হয়েছে, সময়ের গুরুত্ব নিয়ে আলোচনা করা হয়েছে, অতএব সূরাতুল আসর অন্যান্য সূরার চেয়ে তার মূল্য এবং মর্যাদা অনেক গুণ বেশি বেড়ে গিয়েছে। এজন্য ইমাম শাফি রহিমাহুল্লাহ তাআলার নাম আপনারা অনেকে শুনেছেন। ইমাম শাফি রহিমাহুল্লাহ তাআলা বলেন, লাউ তাদাব্বারান নাসু হাযিহি সূরা লাওয়াসিআতহুম। যদি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল হাকিমের একশো চোদ্দটি সূরা যে অবতীর্ণ করেছেন, এটা অবতীর্ণ নাও করতেন, শুধুমাত্র সূরাতুল আসরও যদি নাজিল করতেন, তো উম্মতের জন্য সূরাতুল আসর যথেষ্ট হয়ে যেত। সুবহানাল্লাহ। মানে কোরআনুল হাকিমের পুরো মগজ সূরাতুল আসরের ভিতরে আছে। একশো চোদ্দটি সূরার ভিতরে যা রয়েছে তার সারমর্ম এবং মূল কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আসরের ভিতরে নিয়ে আসছে। সুবহানাল্লাহ। এই জন্য বলে লাউ তাদাব্বারান নাসু হাদি সূরা, এই সূরা নিয়ে, এই সূরাতুল আসর নিয়ে যদি কেউ গবেষণা করে তাহলে লাওয়াসিয়াত হুম, যারা গবেষণা করবে তাদের জন্য, তাদের কল্যাণের জন্য, মঙ্গলের জন্য, কামিয়াবির জন্য এই সূরাতুল আসর যথেষ্ট হয়ে যাবে। অন্যদিকে তাকানোর প্রয়োজন হবে না। এমন একটি পরিপূর্ণ সূরার নাম হচ্ছে সূরাতুল। এই যে আমরা একজন মুসলমান আর একজন মুসলমানকে দেখলে সর্বপ্রথম কি করি? সালাম দেই। যাকে সালাম দেওয়া হয় তিনি সালামের উত্তর দেন। কিন্তু সাহাবীদের ভিতরে কেমন ছিল অভ্যাসটা? সাহাবা একরাম একজন যখন অন্যজনের সঙ্গে সাক্ষাৎ করতেন তো সালাম বিনিময় অবশ্যই করতেন, যেহেতু রসুলের আদর্শ। সালাম বিনিময়ের পাশাপাশি সর্বপ্রথম সাহাবা একরাম একজন আর একজনের সঙ্গে দেখা করলে যে কাজটি করতেন, ওই কাজটি হলো একজন আর একজনকে সূরাতুল আসর পাঠ করে শুনাইতেন। সুবহানাল্লাহ। কানার রাজুলানি মিন আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইযাল তাকায়া, নবীর দুইজন সাহাবী যখন একজন আরেকজনের সঙ্গে সাক্ষাৎ করতেন, লাম ইয়াফতারিকা ইল্লা আলা আন ইয়াকরা আহাদুহুমা আলাল আখিরি সূরাতাল আসরি ইলা আখিরিহা।
সাহাবা ইকরাম একজন আর একজনকে সূরাতুল আসর পাঠ করে শুনাইতেন। সুম্মা ইউসাল্লিমু আহাদুহুমা আলাল আখার, এরপরে সালাম বিনিময় করতেন। চিন্তা করা যায় সূরাতুল আসরের কি পরিমাণ দাম। সাহাবা ইকরাম বুঝাইতে চান যে সূরাতুল আসরের ভিতরে সময়ের মূল্য দেওয়া হয়েছে, সময়ের মূল্য নিয়ে আলোচনা করা হয়েছে। অতএব আমাদের প্রত্যেকের উচিত সময়ের মূল্য দেওয়া, সময়কে কাজে লাগানো আমাদের প্রত্যেকের উচিত। এই বিষয়টিকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য সাহাবা একরাম একজন আরেকজনকে দেখা হলেই সূরাতুল আসর, সূরাতুল আসর তো বিশাল বড় একটা সূরা, তাই না? ছোট্ট একটা সূরা। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সূরা কিন্তু ছোট, বলে কোরআনুল হাকিমের সবচেয়ে কনিষ্ঠ সূরার অন্যতম একটি সূরা। কোরআনুল হাকিমের যত ছোট সূরা আছে তার একেবারে ছোট সূরার ভিতরে একটা সূরা হচ্ছে সূরাতুল আসর, কিন্তু এর মূল্য হচ্ছে কোরআনুল হাকিমের সব সূরার চেয়ে বেশি। আল্লাহু আকবার। এই সূরার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের কসম করেছেন। ওয়াল আসরি, আল্লাহ বলেন সময়ের কসম। কিসের কসম? সময়ের কসম। তো পৃথিবীতে তো কত দামি জিনিস আছে, অসংখ্য অগণিত দামি জিনিস আছে। ওই সকল জিনিসের কসম তো আল্লাহ করলে করতে পারেন, কিন্তু কোনো জিনিসের কসম না করে আল্লাহ তাআলা সময়ের কসম কেন করলেন? ওয়াল আসরি, সময়ের কসম। সময়ের কসম আল্লাহ তাআলা কেন করছেন? বলে সময়ের কসম আল্লাহ তাআলা এই জন্য করছেন, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে দামি সম্পদ হচ্ছে সময়। সময় মানে মানুষের জীবনের যে হায়াত, এটা হচ্ছে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে দামি। সময়টা কিভাবে? কয়েকটা সেকেন্ড মিলে একটা মিনিট হয়, কয়েকটা মিনিট মিলে এক ঘন্টা হয়, কয়েক ঘন্টা মিলে একটা দিন, কয়েকদিন মিলে সপ্তাহ, কয়েক সপ্তাহ মিলে মাস, কয়েক মাস মিলে বছর, কয়েক বছর মিলে একটা যুগ। এভাবে করে আপনার আমার জীবনের হায়াত আমরা তো হিসাব করি না। এই সময়ের ভিতরে আপনার আমার জীবনের হায়াত লুকায়িত আছে। এই সময়ের ভিতরে আল্লাহ তাআলা আপনার আমার জীবনের হায়াত রেখে দিয়েছে।
এই জন্য আল্লাহ তাআলা বুঝাইতে চান, বান্দারে, আমি সময়ের কসম এমনিতেই করি নাই, আমি সময়ের কসম করার পিছনে বিশাল বড় এক কারণ যে সময় হচ্ছে অনেক মূল্যবান এবং দামি সম্পদ। এই সময়, এই হায়াত আমি তোমাদেরকে দিয়েছি, এই সময়কে অপচয় করা যাবে না, সময়কে নষ্ট করা যাবে না। একজন মুফাসসির উনি আশ্চর্য হয়ে গেছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আসরের ভিতরে সময়ের কসম কেন করছে? এমনি তো আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আসরের ভিতরে সময়ের কসম করছেন, মানতে তো হবেই, না মেনে তো কোনো উপায় নাই, কিন্তু বোঝার বিষয় আছে না। তো এক মুফাসসির চিন্তায় পড়ে গেছে যে সময়ের ভিতরে এত মূল্যবান কি জিনিস রয়েছে যে সময়ের কসম আল্লাহ তাআলা করছেন। তো উনি এই চিন্তা করতেছে, চিন্তা করতে করতে এক পর্যায়ে বাজারে গেছে। বাজারে যাওয়ার পরে দেখতেছেন বাজারে এক ব্যক্তি বলতেছে, ইরহামু মাইয়াদুবু রাসু মালিহি। বাজারের ভিতরে এক ব্যক্তি বলতেছে, ও ক্রেতা ভাইরা, আপনারা ওই ব্যক্তির প্রতি দয়া করেন যার মূলধন প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে কমতেছে, এমন একজন বিক্রেতার উপরে আপনারা দয়া করেন। কি বলতেছে? যার মূলধন প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে কমতেছে, এমন একজন বিক্রেতার প্রতি আপনারা দয়া করেন। তো মুফাসসির সাহেব ওই ব্যক্তির কাছে গেছে, দেখি উনি কি বিক্রি করে। তো ওনাকে জিজ্ঞাসা করা হলো, আপনি কি বিক্রি করেন? কয়, আমি বিক্রি করি বরফ। কি বিক্রি করি? বরফ বিক্রি করি, এটা আমার পেশা, এটা আমার ব্যবসা। তো এই জন্য আমি কাস্টমারদেরকে আমার প্রতি আকর্ষিত করতেছি যে আপনারা দ্রুত আমার বরফটা কেনেন। কেন? আমার বরফ যদি আমি দেরিতে বিক্রি করি, যত দেরি হবে, যত সময় লস হয়ে যাবে, তত আমার মূলধন সেকেন্ডে সেকেন্ডে কমতে থাকবে। বরফ কি কমে না? বরফ প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে কমতে কমতে পানি হয়ে যায় না? তো বরফ বিক্রেতা বলতেছে যে আপনারা দ্রুত আমার বরফ কেনেন, আমার প্রতি দয়া করেন। আপনাদের তো যাদের বরফ প্রয়োজন তারা তো বরফ কিনবেন, তো কেন দেরি করতেছেন? দেরি না করে দ্রুত আমার কাছ থেকে বরফটা কিনেন, আপনাদের কাজ আপনারা চালান, আর আমার ব্যবসায়ও আমি কেন উন্নতি যেন করতে পারি। এই জন্য আমি বলতেছি যে আপনারা আমার কাছ থেকে কি কিনেন? বরফ কিনেন। মুফাসসির সাহেব বুঝতে পেরেছেন বরফ বিক্রেতার কাছ থেকে উনি কোরআনুল হাকিমের এই সূরাতুল আসরের এই তাফসীরটা উনি ওই বরফ বিক্রেতার কাছ থেকে বুঝছেন। হায় রে, সময়ের তো বড় দাম। বরফ বিক্রেতার মূলধন যেমনিভাবে প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে কমতে থাকে, মানব জীবনের যে আল্লাহ তাআলা হায়াত দিয়েছেন, এই হায়াতও প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে কমতে থাকে।
আমরা মনে করি আমাদের হায়াত মনে বাড়তেছে। কি বলেন, হায়াত কি বাড়ে? হায়াত কিন্তু কখনো বাড়ে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করার বহু পূর্বে ফয়সালা করে দিয়েছেন, ওই খান সাহেবকে আমি কত বছর হায়াত দিব, ওই অমককে আমি কত বছর হায়াত দিব, এটা আল্লাহ তাআলা কিন্তু পূর্বের থেকে কি করছেন, নির্ধারণ করে রাখছেন। তো দুনিয়াতে আপনি যখন আসছেন, আসার পরে সেকেন্ড যাচ্ছে, মিনিট যাচ্ছে, দিন যাচ্ছে, সপ্তাহ যাচ্ছে, মাস যাচ্ছে, আপনার আপনার ভাগ্যে, আপনার জীবনে আল্লাহ যে হায়াতটা নির্ধারণ করে রেখেছিলেন, ওই হায়াত থেকে কিন্তু প্রতি সেকেন্ডে আপনার হায়াত কিন্তু কমে যাচ্ছে। আল্লাহ নবী বলেন, আমার উম্মতি মা বাইনা সিত্তিনা ইলা সাবঈন, আমার উম্মতের সিংহভাগ মানুষের হায়াত থাকবে ষাট এবং সত্তরের মাঝামাঝি। যদি কেউ সত্তরের বেশিও হায়াত পায়, এটা বোনাস। স্বাভাবিক উম্মতের হায়াত কত? ষাট এবং সত্তরের মাঝামাঝি, এটাই মানে চূড়ান্ত পর্যায়ের হায়াত। এর উপরে যদি কেউ পায়, এটা বোনাস, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বোনাস দিয়েছে। তো বলতেছিলাম যে আপনার আমার জীবনের হায়াতটাও কিন্তু ওই বরফের মতন গলতেছে। এই হায়াত কিন্তু ধরে রাখার কোনো সুযোগ নাই। হ্যাঁ, সিস্টেম কি আছে? এই সময়কে কাজে লাগানো যাবে, সময়কে কাজে লাগিয়ে নিজের জীবনকে দামি বানানো যাবে, সময়কে কাজে লাগিয়ে নিজেকে জান্নাতি বানানো যাবে, এতটুকু করা যাবে। সময় কিন্তু ধরে রাখা যাবে না। আপনি হাজারো চেষ্টা করলে সময় ধরে রাখতে পারবেন না, কিন্তু সময়ের ভিতরে কাজ করে আপনি আপনাকে দামি বানাইতে পারবেন, জান্নাতি বানাইতে পারবেন, মুমিন বানাইতে পারবেন, এটা পারবেন। আমাদের কাছে তো সময়ের মূল্য নাই। পাকিস্তানের একজন মুফতি, মুফতি আজম, মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি, যিনি অনেক আগেই মারা গিয়েছেন, বর্তমান পাকিস্তানের ভিতরে সবচেয়ে বড় যে দুইজন আলেম, মুফতি রফি উসমানী এবং তকি উসমানী, ওনাদের বাবা ওনাদের বাবা পাকিস্তানের সবচেয়ে বড় আলেম দ্বীন ছিলেন, মারা গিয়েছেন, হাজার হাজার কেতাব লিখে গিয়েছেন, কোরআনুল কারীমের ব্যাখ্যা লিখেছেন, তাফসির লিখেছেন, তাফসিরে মাআরিফুল কোরআন। এই মুফতি শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহির একটা ঘটনা আপনাদেরকে বলি।
মুফতি শফি সাহেব রহিমুল্লাহ তাআলা উনি তো চব্বিশটা ঘন্টা তার জীবনের হায়াতকে, সময়কে কাজে লাগায়, সব সময় আল্লাহ তাআলার জিকিরে ফিকিরে চলেন। হঠাৎ করে একদিন বাথরুমে গেছে। কোন জায়গায় গেছে? বাথরুমে। বাথরুমে যাওয়ার পরে এখন চিন্তায় পড়ে গেছে যে বাথরুমের ভিতরে বসে তো জিকির করা যাবে না, বাথরুমের ভিতরে তো কোরআন শরীফ পড়া যাবে না, বাথরুমের ভিতরে কোনো ইবাদত বন্দিগি করা যাবে, কারণ বাথরুম ইবাদত বন্দিগির জায়গা না। তাহলে আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন তো আল্লাহর গোলামি করার জন্য, তো বাথরুমের এই সময়টা কিয়ামতের ময়দানে যদি যোগ দেওয়া হয়, এই মুফতি শফি সাহেব, তুমি তোমার এই ষাট বছরের জীবনে কতবার বাথরুমে গেছো এবং বাথরুমের ভিতরে কি পরিমাণ সময় নষ্ট করেছো ওই হিসাবটাও, তখন আমি কি করব? এই চিন্তা আপনার আমার ভিতরে কখনো আসছে? আরে আমরা তো দিনকে দিন, সপ্তাহকে সপ্তাহ, বছরকে বছর সময় নষ্ট করে দিচ্ছি, কোনো ফিকির নেই। অথচ মুফতি শফি সাহেব রহিমুল্লাহ তাআলা বলতেছেন যে আমি বাথরুমের ভিতরে যে প্রতিদিন যাচ্ছি, তো বাথরুমের ভিতরে যে আমার সময়টা ব্যয় হয়ে যাচ্ছে, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি বলে যে বাথরুমের ভিতরে যে সময়টা তুমি ব্যয় করেছো ওই সময়ের তুমি হিসাব দাও, তখন আমি মুফতি শফি কি করব? চিন্তায় পড়ে গেছে। জিকির আজগার করা যাবে না, ইবাদত বন্দিগি কিছুই করা যাবে না। এবার উনি নিজের থেকে আমল তৈরি করছে, আমল। এখন উনি বাথরুমে গেলে বাথরুমের ভিতরে বদনা থাকে না, এখন উনি বাথরুম যখন করে বদনা পরিষ্কার করে। সুবহানাল্লাহ, কত বড় মন মানসিকতার মানুষ, বাথরুম করতেছে আর বদনা পরিষ্কার করতেছে। কিয়ামতের ময়দানে আল্লাহ যদি বলে যে তুমি বাথরুমের সময়টা কোন কাজে ব্যয় করছো, তো বলবো আল্লাহ বাথরুমের কাজটা, বাথরুমের সময়টা পরিষ্কার পরিচ্ছন্নতার ভিতরে আমি ব্যয় করছি। আর আর তুহুরু শাত্রুল ঈমান, পবিত্রতা এটা ঈমানের একটা অঙ্গ, তো আমি পবিত্রতার কাজে বাথরুমের সময়টা আমি ব্যয় করেছি, অতএব আপনি আমাকে ধরতে পারবেন না। সুবহানাল্লাহ। তো দেখেন আমাদের মুরব্বীরা সময় কি কিভাবে কাজে লাগাইছে বাবা। আমরা চার দোকানে বিভিন্ন স্থানে কতভাবে আমাদের সময়টা নষ্ট করি, অথচ যারা আল্লাহর প্রিয় বান্দা তারা কিন্তু সময়কে কখনো নষ্ট করে না, বলে তারা সময়কে ইবাদত বন্দিগির জন্য বের করে দেয়। মুসলিম শরীফ হাদিসের বুখারী শরীফের পরে যে কিতাবটা আছে ওই কিতাবের নাম হলো মুসলিম শরীফ। এই মুসলিম শরীফের একটা ব্যাখ্যা গ্রন্থ যিনি লিখছেন তার নাম হচ্ছে ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি। ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি। তো তিনি তো একজন জগৎ বিখ্যাত আলেমে দিন। তিনি ওইরকমের একদিন কিতাব লিখতেছে। তো ওই জামানায় তো আর কিতাব লেখার জন্য কলম ছিল না, বাঁশের কুঞ্চি দিয়ে কিতাব লিখত, দতের কালি দিয়ে কলম কিতাব লিখত। তো ওই বাঁশের কুঞ্চির ভিতরে দত কালি ভরে কলম লিখতেছে, কিতাব লিখতেছে লিখতেছে, এক পর্যায়ে কালি শেষ হয়ে গেছে। এক পর্যায়ে কি হয়ে গেছে? কালি শেষ হয়ে গেছে। এখন উনি চিন্তা করলো যে আমার এই কিতাব লেখার মাঝে প্রায় তো কালি শেষ হয়ে যায়, তো যখন কালি শেষ হয়ে যায় তো এই সময়টা আমি কি করব। যখন আমি কিতাব লেখি তো কাজে আছি, আমার সেখানে মনোযোগ আকর্ষণ করা লাগে, অন্যদিক মন মানসিকতা থাকলে লেখাটা নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু কথা হলো আমার যখন লেখাটা আমার বন্ধ থাকে, আমি যখন কলমের ভিতরে কালি ঢুকাই, এই সময়টা আমার কি করা উচিত? তখন উনি চিন্তা করলেন যে আমার এই সময়টা আমি জিকির জিকিরের ভিতরে কাটাই দিব। সুবহানাল্লাহ। আমার হাত দিয়ে কাজ করব, চোখ দিয়ে দেখব, জবানে থাকবে আল্লাহ তাআলার জিকির এবং ফিকির। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তো দেখেন, যারা আল্লাহর প্রিয় বান্দা হয় তারা তাদের জীবনের হায়াতকে এইভাবে ইবাদতের জন্য বের করে ফেলে। আর আমরা আপনারা আমরা কি করি? আমাদের জীবনের মূল্যবান হায়াতকে ইবাদত বন্দিগির ভিতরে কাটাইতেই চাই না, বিভিন্ন গুনাহের ভিতরে কাটাই। ভাইয়েরা আমার, এই সময়কে যদি এখন মূল্যায়ন করতে না পারি, সময় যখন ফুরিয়ে যাবে বলে তখন মূল্যায়ন করলে কাজ হবে না। এই মর্মে আপনাদেরকে একটা হাদিস আমি শোনাইতে চাই। ওয়ান নবী হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল মাররা النبي সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা কবরিন দুফিনা হাদিসা। আল্লাহর নবী একদিন একটি নতুন কবরের পাশ দিয়ে অতিক্রম করলেন, যেই কবরটা সবেমাত্র খনন করা হয়েছে, কয়েকদিন হয়েছে কেবল কবরের ভিতরে লাশ রাখা হয়েছে। এমন একটা কবর আল্লাহ নবীর চোখের সামনে বাজছে। আল্লাহ নবী সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, তোমরা শুকরিয়া তান দুই রাকাত নামাজ পড়ো। সাহাবা একরাম বললেন, রব্বুল আলামিন, এটি কি নামাজ পড়ার সময়? আমরা ভ্রমণে চলছি, সফরে চলছি, এখন মাঝখানে আপনি কবর দেখছেন, কবর দেখে এখন আপনি দুই রাকাত নামাজ পড়তে বলেন, এখন কি নামাজ পড়ার টাইম? আল্লাহ নবী বলেন, শোনো, এই যে যে লোকটা কবরের ভিতরে আছে, এই লোকটাও কিন্তু একদিন তোমাদের মতো একজন মানুষ ছিল। তার হাতে অনেক সময় ছিল, সে ইচ্ছা করলে নামাজ পড়লে পড়তে পারত। এখন লোকটা কবরের ভিতরে চলে গেছে, সে যদি হাজারো চেষ্টা করে দুই রাকাত নামাজ পড়তে পারবে? হাজারো চেষ্টা করলে কিন্তু সে নামাজ পড়তে পারবে না। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে এখনো জীবিত রেখেছেন, হায়াত দিয়েছেন। অতএব আমরা তো আমাদের এই সময়টা, এই সময়ের ভিতরে দুই রাকাত নামাজ তো পড়লে পড়তে পারি। সাহাবা একরাম আল্লাহ নবীর হুকুমে দুই রাকাত নামাজ পড়লেন। এরপর আল্লাহ নবী বলেন, সাহাবীরা, তোমরা কি জানো যে এই যে দুই রাকাত নামাজ পড়লা, এই দুই রাকাত নামাজের কি পরিমাণ দাম? সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের তো জানা নাই, আপনি বলেন। আল্লাহ নবী বলেন, ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাকাতানে খফিফাতানে মিম্মা তাহকিরুন ইয়াজিদুহুমা হাযা ফি আমালিহি আহাব্বা ইলাইহি মিন বাকিয়াতি দুনিয়াকুম। আল্লাহ নবী বলেন, সাহাবীরা, এই যে যে দুই রাকাত নামাজ পড়লাই, দুই রাকাত নামাজের এত মূল্য, তামাম দুনিয়ার সব মানুষকে, সব জিনিসকেও যদি বিক্রি করে দেওয়া হয়, এরপরেও এই দুই রাকাত নামাজের যে মূল্য, ওই মূল্য কিন্তু হবে না। সুবহানাল্লাহ। এই দুই রাকাত নামাজকে তোমরা হালকা মনে করছো? দুই রাকাত নামাজ তোমাদেরকে পড়তে বললাম, তোমরা পড়ছো, কিন্তু দুই রাকাত নামাজকে তোমরা বড় হালকা মনে করেছো, সহজ মনে করেছো, মূল্যহীন মনে করেছো। অথচ তোমরা জানো না, তোমাদের জীবনে যত কিছু আছে, যত কিছু অর্জন করবা, এই সব কিছু বিসর্জন দিলেও এই দুই রাকাত নামাজের মূল্য কখনো হবে না। এত দামি হচ্ছে দুই রাকাত নামাজ। তার মানে হায়াত যখন আছে ততক্ষণ পর্যন্ত দাম আছে, হায়াত না থাকলে আর কোনো দাম নেই।